আজকে আমরা class সিক্সের বাংলা বইয়ের সাতচল্লিশ নম্বর পৃষ্ঠার কাজ নিয়ে আলোচনা করব। দেখো, এখানে বলা হয়েছে বাক্যের অর্থ ঠিক রেখে বিপরীত শব্দ বসাই। বাক্যের অর্থ ঠিক রেখে বিপরীত শব্দ বসাই। দেখো, এই কাজটা আমরা কিভাবে করব। মানে কি, এবার দাগ দেওয়া শব্দগুলোর বিপরীত শব্দ বসিয়ে বাক্যগুলো এমনভাবে লিখতে হবে বাক্যের অর্থ ঠিক থাকে। এজন্য বাক্যের শেষে না, নি, নেই, নয় ইত্যাদি বসানো দরকার হবে। প্রথমটি করে দেখানো হলো। দেখো, একটি করে দেখানো হয়েছে, এই শহরে অনেক মানুষ থাকে, তার মানে কি এই শহরে অল্প মানুষ থাকে না। তার মানে যে শহরে অল্প মানুষ থাকে না, তার মানে কি ওই শহরে অনেক মানুষ থাকে। তার মানে এই শহরে অনেক মানুষ থাকে, এটা যা এটা দ্বারা যা বুঝাইছে এখানেও ঠিক একই বুঝাইছে। কারণ এখানে বলা হয়েছে এই শহরে অনেক মানুষ থাকে, এখানে বলা হয়েছে এই শহরে অল্প মানুষ থাকে না। যখন কোনো শহরে অল্প মানুষ থাকে না তখন তার মানে কি অবশ্যই বেশি মানুষ থাকে। তার মানে এভাবে আমাদের এখানে যে কয়টা আছে সব কয়টা আমাদের সমাধান করতে হবে। তো দেখো আমরা এটি আমরা কিভাবে করতে পারি। যাই হোক, উপরটা করা ছিল বিথির বাড়ি দূরে, তার মানে বলতে পারি কি বিথির বাড়ি কাছে নয়। যখন বিথির বাড়ি কাছে নয় তার মানে কি বিথির বাড়ি দূরে, তার মানে এখানে অর্থ ঠিক আছে। আবার এদিকে বিপরীত শব্দ আমরা বসাইছি, বিপরীত দেখো বিপরীত মানে বিথির বাড়ি কাছে নয়, তার মানে কি দূরে। শুকনো খাবার আমার পছন্দ, তার মানে কি শুকনো খাবার আমার অপছন্দ নয়, অপছন্দ নয় তার মানে কি পছন্দ। আজ গরম পড়ছে, আজ ঠান্ডা পড়ছে না, <clears throat> ঠান্ডা পড়ছে না তার মানে গরম পড়ছে। তিনি ঘুমিয়েছিলেন, তিনি জেগেছিলেন না। এখানে হবে এই মানে কি এ জমি উর্বর, এ জমি অনুর্বর না। ভালো কাজ করব, মন্দ কাজ করব না। তুমি যাও, তুমি এসো না। ছেলেটি চালাক, ছেলেটি বোকা নয়। কুকুর অবিশ্বাসী প্রাণী, কুকুর বিশ্বাসী প্রাণী নয়।